আসমান জমিন আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। আসমান জমিন আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে, হৃদয় সৌরভে, তো প্রেমের হল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি সম্মানে অসীম ইজ্জতে রঙিন, তুমি আমার করেছো খোদা।
আলহামদুলিল্লাহ।
থাকি পাপের পথে চলি জোরে সরে, তুমি হও না তবু জোদা। সম্মানে অসীম ইজ্জতে রঙিন, তুমি আমার করেছো খোদা। থাকি পাপের পথে চলি জোরে সরে, তুমি হও না তবু জোদা। তুমি আমার ভরসা ভালোবাসা, বিপদে সবর আশা, মহান মালিক ও আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, শুনলেন একটি হামদ বারি তাআলা। এবার ছোট্ট করে একটি নাতে রসুল, আমরা যেমনভাবে অনুষ্ঠান প্রত্যেক দিন করি আজও একইভাবে হবে। আর বাচ্চাদের একটু আওয়াজ আজকেও দেখে নেবো, যেহেতু আওয়াজ না দিলে বাচ্চা কাচ্চা খুব একটা বুঝতে পারবে না যে কীরকম গজল হচ্ছে।
হ্যাঁ, গত বছর আলহামদুলিল্লাহ ভালো দর্শক হয়েছিল, এবছর যেন একটু কম কম লাগছে আমার মনে হলো আর কি।
হ্যাঁ, খোলামেলা প্যান্ডেল তাই। হ্যাঁ, কালকের ভাইজান আসবে, বড় প্যান্ডেল না খুললে হয় তাই না? এমনিতে জায়গা দেওয়া যাবে না, সব পুকুরের ওপরে হয়তো বসবে কোনি সব গিয়ে। যাক আলহামদুলিল্লাহ। চলেন রবের প্রশংসা দিয়ে শুরু করলাম। ছোট্ট আকারে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আজকের এই মাহফিল সাজানো হয়েছে। যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছু সৃষ্টি করা হতো না, সেই নবীর শানে ছোট্ট একটা নাতিয়া কালাম পরিবেশন করব। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে তোমাদের জন্য দুনিয়ার বুকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। যে নবী মা আমিনার কোলে ভূমিষ্ঠ হয়ে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছিলেন, আজও পর্যন্ত সে নবী আমাদের জন্য পেরেশান। কবি ছন্দের মাধ্যমে কত সুন্দর কথা লিখছে, শুনবেন। রবিউল আউয়াল মাসে রসুল পাকের আগমন হয়েছিল, বারোই রবিউল আউয়ালে। সেই নবী দুনিয়ার বুকে যখন আগমন করেছিলেন, সকলে গেয়েছিল তোলা আল বাদরু আলাইনা। আমরাও সেই নবীর উম্মাত, সেই নবীর আশিক হয়ে আমরাও সেই নবীর আগমনের খুশিতে গাইব। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন। একটু বাড়িয়ে রাখবে, হ্যাঁ একটু লং।
তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ। ও গো প্যারা নবী, তুমি ধানের ছবি, তোমার আগমনে মনে যে আনন্দ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ। ও গো প্যারা নবী, তুমি ধানের ছবি, তোমার আগমনে মনে যে আনন্দ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে
বাগানে ফুলের গন্ধ।
এমনই এক যুগে তোমার আগমন, পৃথিবীটা ছিল যখন অচেতন। এমনই এক যুগে তোমার আগমন, পৃথিবীটা ছিল যখন অচেতন। ধরাতে নামে যেন আকাশের চাঁদ, দূর হয়ে গেল কালো রাত। তোমার ছোঁয়া পেয়ে মিটে গেল সব দ্বন্দ্ব। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশি বাগান ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশি বাগান ফুলের গন্ধ। ওগো প্যারা নবী, তুমি ধানের ছবি, তোমার আগমনে মনে যে আনন্দ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশি বাগান ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশি
বাগান ফুলের গন্ধ।
মক্কাতে ছিলে তুমি অসহায়, অবশেষে চলে গেলে মদিনায়। মক্কাতে ছিলে তুমি অসহায়, অবশেষে ছেড়ে গেলে মদিনায়। প্রিয় করে নিল মদিনাবাসী, আগালা সাগালা পিয়ারা নবী। তলাল বদর কাগে সবে ছন্দ, তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশি বাগান ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশি বাগান ফুলের গন্ধ। ও গো প্যারা নবী, তুমি দানের ছবি, তোমার আগমনে মনে যে আনন্দ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশি বাগান ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশি বাগান ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। বাগানে ফুলের গন্ধ।
মাশাআল্লাহ। আসলে একটি নাত রসুল। এবার বাচ্চাগুলোকে একটু চেক করা যাক, তারপর ইনশাল্লাহ বড়দের কিছু কালাম ইমরান ভাই শোনাবেন, কিছু ঘটনামূলক কালাম, যে কালামগুলো বায়ানের সাথে সাথে ইমরান ভাই পরিবেশন করবে, আপনারা শুনতে পাবেন। তবে রিকোয়েস্টের কালাম থাকলে বলবেন আপনাদের ভালো লাগা কালাম, কি কালাম আপনাদের ভালো লাগে, ইনশাল্লাহ সেই কালাম আপনাদেরকে শোনালো।
বুড়িমা দিয়েছিলাম, আজকে বুড়ো বাপ দেবো। গত বছর বুড়িমা হয়েছিল, আজকে বুড়ো বাপ হবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তবে একটু জোরে আওয়াজ দিতে হবে আমার সঙ্গে, যদি আওয়াজ ঠিকঠাক হয়। গত বছর বুড়িমা ছিল, আজকে বুড়ো আব্বা এনেছি, সে ব্যাগের মধ্যে আব্বা রয়েছে আজকে। যারা জোরে জোরে আওয়াজ দেবে তাদেরকে দেওয়া হবে, হবে ইনশাআল্লাহ। বলো কোন গজল গাইবো তোমাদেরকে নিয়ে? কি গজল? তেঙ্গে তেঙ্গে মুখস্থ হয়েছে? তেঙ্গে তেঙ্গে হয়েছে মুখস্থ? আচ্ছা আচ্ছা, একটা কাজ করি, বহু গজল বাচ্চাদের নিয়ে আমি গাই, বহু গজল, আজ একটা অন্যরকম ভাবে গাই, একদম পুরাতন গজল একটা গাইবো, যেটা সবার জানাশোনা গজল, সেরকম একটা গজল গাইবো। জোরে জোরে আওয়াজ দিতে হবে, যারা জোরে আওয়াজ দেবে তাদের জন্য আজকেও থাকবে বুড়িমা। এই গজল বই আছে? এই গজল বই আজকেও আছে, দেবো ইনশাল্লাহ। তোমরা নেবে তো? হবে ইনশাল্লাহ। লং করবে, এক আওয়াজে সবাই মিলে আমার সঙ্গে গাইতে হবে, দেখবো।
ও মদিনার বুলবুলি,
স্যার গজল বলছি আমি। হ্যালো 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 হ্যালো, হবে ইনশাআল্লাহ এক আওয়াজে।
তোমার নামের ফুল তুলি।
আমি বলবো মদিনার বুলবুলি, তোমরা বলে তোমার নামে ফুল তুলি, হবে ইনশাআল্লাহ সবাই মিলে। চলো চলো।
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। বলো ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তোলে। ও মদিনার বুলবুলি,
তোমার নামের ফুল তুলি।
ওরা ওরা আজকে গজলে বই নেবে না, ওরা প্রতিজ্ঞা করে এসছে নাকি? আজ গজলে বই লাগবে না তো কারোর? কারোর লাগবে না তো? তাহলে এক কাজ কর, ঢুকিয়ে দে গজলে বই, ঢুকিয়ে দে, লাগবে না যখন ওদের থাক, বাড়ি নিয়ে চলে যায়। নিবি গজলে বই নিবি? একটু জোরে জোরে আওয়াজ হোক নাকি, এরকম আওয়াজ হলে কি করে হবে? পুরাতন গজল তো।
ও মদিনার বুলবুলি,
এই পেছনের কিছু ছোট ছোট মেয়েরা রয়েছে, তোদের বিয়ে হবে না দেখবি। যারা জোরে আওয়াজ দেবে না এক টাকারও বিয়ে হবে না বলে দিলাম। যারা জোরে আওয়াজ দেবে তাদের দুটো করে হবে, জোরে হোক।
ও মদিনার বুলবুলি,
হ্যাঁ এই তো মাশাআল্লাহ, এবার একটা আওয়াজ হয়ে যাচ্ছে। এই বিয়ের কথা বলছে উনি তিরিং করে ঠেলে উঠেছে নাকি? বিয়ে করার খুব ইচ্ছা, আরো জোরে হোক।
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তোলে। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তোলে। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলে তোমার নামের ফুল তোলে, ও মদিনার বুলবুলে
তোমার নামের ফুল তোলে।
মোটা ভাই তুমি একটু দেখো কারা জোরে জোরে আওয়াজ দিচ্ছে। হ্যাঁ, যারা আওয়াজ দিচ্ছে তাদের স্টেজে ডাকবো, ডেকে আজকের মানে গজলে বইয়ের সাথে সাথে টাকাও দেবো, এক হাজার টাকা করে দেবো। হ্যাঁ, মোটা ভাই দেবে এক হাজার টাকা করে সবাইকে। ও মোটামুটি ও মোটা মোটা সোটা শরীর তো, ওর মনে অনেক দয়া আছে, অসুবিধা নেই, ও গরিব হলেও এক হাজার টাকা করে দেবে। জোরে হবে, ঠিক আছে? দেখে নেবো, দুটো ছন্দ গাইবো, দুজনকে স্টেজে ডাকবো, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিয়ে এই মেহফিলকে সাজাতে পারবে সেই দুজনকে ডাক হবে। রেডি সবাই? সবাই একদম ফুল চার্জ দিয়ে দেখবো।
সেই ফুলের পাপড়িগুলো
কি গালাগালি দিই নাকি তোরা? ঠিক বোঝা গেল না তো। এই গজল তোদের মুখস্থ নেই? আমার মনে হয় এই সমস্ত গজলগুলো যারা মা বলতে জানে না তারাও জানে, যেহেতু ছোট্ট থেকে আমরা শুনে আসছি এই সমস্ত গজলগুলো। না তোরা শুনিস নি বাবা? হ্যাঁ, এত এই তিন বছর ধরে আমি আসছি, এখনো গজল প্র্যাকটিস করাতে পারলাম না তোদের আমি। জোরে হোক।
সেই ফুলের পাপড়িগুলো
হবে না, এদের সেই মনের ঘরেতে মুখস্থ, অন্য কিছু মুখস্থ নেই।
না না হবে। আরে সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, তোরা বলবি ঝরে পড়ে না, ঠিক আছে? জোরে হবে, দেখবো।
সেই ফুলের পাপড়িগুলো মুগ্ধ করা সুবাস কবু শেষ হয় না। সেই ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস কবু শেষ হয় না। সেই সুবাসে সকল হয়ে, সেই সুবাসে সকল হয়ে গাইতো মারি গীতালি, ও মদিনার বুলবুলে তোমার নামের ফুল তোলে, ও মদিনার বুলবুলে তোমার নামের ফুল তোলে। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলে তোমার নামের ফুল তোলে, ও মদিনার বুলবুলে তোমার নামের ফুল তোলে।
একটাই মস্তানকে আমি গাইতে দেখেছি পুরো।
কোনটা?
এই যে সামনে লাল গেঞ্জি দেখো, ওই যে গলায় চেন আছে সালমান খানের মতো, ওই যে, হ্যাঁ ওইটা।
ওই ওই এ ওর তোল দেখি বাবা, ওরে তোল, উঠে দাঁড়া দেখি।
ওঠ বাপ, তুই ওঠ, তুই তুই তুই, হ্যাঁ তুই ওই
এই লাল গেঞ্জি, লাল গেঞ্জি। আরে বাচ্চা তো জানে না।
হ্যাঁ ঠিক।
ও ভালো আওয়াজ দিয়েছে। আচ্ছা ওর ওর কি আছে যে জোরে আওয়াজ দেবে ও?
ওরে বাবা, সারাক্ষণ গজল বলেছে তোমার সাথে ও।
সত্যি তো?
হ্যাঁ আয় কচি স্টেজে বেলটা বেঁধে লে কচি।
এখন যে এদিকে আয়, এদিকে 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 এদিকে। বাচ্চা কাচ্চাগুলো আমারে খুব ভালোবাসে, আমি ওদের খুব ভালোবাসি। স্টেজে আয় নাকি এখানে কাদা খালি পায়ে এসছিস? তাহলে স্টেজে উঠিস না, ওখানেই দাঁড়া। তুই ভালো আছিস বাবা? ছেলে পুলে ভালো আছে সব? যাক, আর একজনকে নেব, সময় নষ্ট করব না, আর একজনকে আমি স্টেজে তুলবো, জানি না কে আসবে। তবে আর একটা ছন্দ গাইবো, সেই ছন্দে আমি দেখে নেব যে সবচেয়ে জোরে আওয়াজ দেবে, ঠিক আছে? তাকে আজকে ডেকে নেওয়া হবে। একটা বাচ্চাকে পেলাম, আর একটা বাচ্চাকে নেবো। রেডি আছে সবাই? সবাই রেডি আছে তো? এক আওয়াজে সবাই দেখি।
মনের কাবায় তোমার ছবি ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামের ছন্দমালা কবিতা লিখি। মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামে ছন্দমালা কবিতা লিখি। কবিও কবির সাথে, কবিও কবির সাথে বড় সাধের মিতালি, ও মদিনার বুলবুলে তোমার নামের ফুল তোলে, ও মদিনার বুলবুলে তোমার নামের ফুল তোলে। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে একা একা নিরে পেলে, ও মদিনার বুলবুলে তোমার নামের ফুল তোলে, ও মদিনার বুলবুলে
তোমার নামের ফুল তোলে।
কে ফুল তুলেছে বলো?
এবার একটা ছোট্ট বোন বলেছে, ওই যে শিং, দুই দিকে শিং চুল বাঁধা, ওই যে, এই যে, এই তো এই তো, এই করছি, ওটা একটু উঠে দাঁড়া।
কই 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 গো?
হ্যাঁ এই যে শিং আলা, একদম
ও ভালো বলেছে। আয় আয় মা, এদিকে আয়, এদিকে আয়। মাশাআল্লাহ,
খুব জোরে বলেছে না? হ্যাঁ আমি ঠিক বলছি।
একটু মনিটর বাড়া। মাশাআল্লাহ, এই দুটো বলছি ভালো আছো? বাহ, তুই নানি বাড়ি এসেছিস? এখানে তোর নানি বাড়ি? এখানে তোর বাড়ি? তোর বাড়ি এখানে? কই মাইক দাও, মাইক দাও, মাইক দাও। এই এই সামনে সরাই দেখি বাবা, এই মাইকটা ধর, দেখিলে পালাস নি যেন, দাঁড়া। হ্যাঁ ভালো আছিস বাবা? তোর নাম কি? মাইকি বল, ওইরকম কেন হিংসুটে কেন?
মাহাবুর।
মাহবুর, কোথায় বাড়ি?
যা সে ভুলে গেছে।
কারণ দেই।
কি? ও সে কোথায়? এই গ্রামে? পাশের এখানে নানি বাড়ি? এর নানি বাড়ি এসেছিস? আচ্ছা মাশাআল্লাহ। বিয়ে হয়েছে তোর? হ্যাঁ বিয়ে করলি না এখন? ও মা ছি। ওর কাছে দে, দেখি ওর কাছে দে। এই কচি, তোর একটু নামটা বলতো মা, একটু শুনি।
রুবাইয়া খাতুন।
এখানে বাড়ি তাই তো? মাশাআল্লাহ। জোরে আওয়াজ দিয়েছো। গজল শোনো, তেঙ্গে তেঙ্গে জানো? তেঙ্গে তেঙ্গে পারো না? মাশাআল্লাহ, এরা খুব ভালো। উপহার নেবে তোমরা? গত বছর এদের গজলের বই দিয়েছিলাম, তোমরা নেবে? হ্যাঁ কি না? গজলের বই নেবে? হ্যাঁ তুই নিবি বাবা? সত্যি? তো ওই রকম ওই রকম করছিস, ছাড় ছাড়। হ্যাঁ একদম ভালোভাবে দাঁড়া ওখানে। এক তার দে, ওদের দুটো গজলের বই দিয়ে দে। ওরা অনেক জোরে জোরে আওয়াজ দিয়েছে। গত বছর আমি ওদের মধ্যে কাউকে দিয়েছিলাম আমি জানি না, আজকে তোদের দুজনকে দিচ্ছি। এই বইটা ভালো করে পড়তে হবে, ঠিক আছে? পড়াশোনা করার পর যে সময়টুকু থাকবে এই বই পড়তে হবে, গজলের বই। গান বাজনা শুনলে হবে না, হবে ইনশাআল্লাহ। তকবীর দুজনে, নারাই তাকবীর। এই চুপকে জোরে দে, নারাই তাকবীর। তোর দাঁত ইঁদুর লেগেছে? হ্যাঁ এই তোর দাঁত কই? ও মা, যা চলে যা। মাশাআল্লাহ, সবাই মিলে একবার তাকবীর দাও, নারাই তাকবীর। ঠিক আছে ইনশাআল্লাহ। আমি কিছু গজল গেয়ে নিই, তারপর আমি আবার তোমাদেরকে নিয়ে অনেক গজল শোনাবো। আজকের একটু অন্যরকম ভাবে প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ। তোমাদেরকে নিয়ে গজল হবে, যে সমস্ত বড় বড় ভাইরা বাবুরা চাচারা আছে তাদের নিয়ে গজল বলবো। বিশেষ করে আজকের মূল গজল থাকবে, দুটো মূল গজল আছে, সে দুটো হচ্ছে, একটা হলো নারীরা কিভাবে চলাফেরা করবে বা নারীরা কিভাবে জান্নাতি হবে, আর একটা গজল হলো স্বামী স্ত্রীর মিল মহাব্বত ভালোবাসা কাকে বলে, স্বামী স্ত্রীর মধ্যে কেমন ভালোবাসা হওয়া উচিত। এখন যেহেতু বিয়ের থেকে ডিভোর্স বেশি হচ্ছে, তো যার কারণে সে গজল আমরা লিখেছি আলহামদুলিল্লাহ। শোনার অপেক্ষা করেন, তার আগে ছোট্ট করে একটা নাতে রসুল পড়ে নেব, নবীর শানে একটা গজল, নবীর প্রেমের খাতিরে একটা গজল পড়ে নেব, তারপর চলে যাব আমরা আমাদের মূল গজলে। চলেন, সকলের একটা প্রিয় গজল আপনাদেরকে শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন।
বিরহে দিল পুড়ে ছারখার গো, বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া।
রাসূলুল্লাহ।
কত জনে লাগে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া। শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া না। শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া। গোলামের জম জম ধারায় গোলামের জম জম ধারায় ওরফানা লাকা দিক ওরফানা লাকা দিক তব শান ইয়া রাসূলুল্লাহ, ওরফানা লাকা দিক তব শান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে, তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ,
তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছাই ছাই, বিরহে দিল পুড়ে ছাই ছাই, আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছাই ছাই, আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল।